সাবধানে।
Thank you আমাকে ধরে ওঠানোর জন্য। আমি তো মানে পা ভেঙে ফেলছি, নিজে উঠতে পারতাম না।
আপনি এরকম এক পায়ে বক পাখির মতো দাঁড়িয়ে আছেন কেন? আপনি যদি এভাবে দাঁড়িয়ে থাকেন তাহলে তো পড়েই যাবেন।
বাবার পুলিশের ট্রেনিং, প্রতিদিন এক ঘন্টা এক পা দাঁড়িয়ে থাকতে হয়।
মানে আপনি প্রত্যেক দিন পড়ে যান।
না না, প্রতিদিন পড়ি না, একদম এক ঘন্টা দাঁড়িয়ে থাকি। আজকে আপনাকে দেখতে গিয়ে পড়ে গেছিলাম।
আপনি আমাকে দেখছিলেন কেন?
আমি সুন্দর যে, তুমি সুন্দর কখনো দেখিনি।
আপনার পড়ে যাওয়াই উচিত। এক পায়ে দাঁড়ান, বক পাখির মতো এক পায়ে দাঁড়ান। শুধু মেয়ে দেখলে তাকিয়ে থাকে। স্টুপিড।
কি আব্বা আবার সিসি ক্যামেরা দেখবো নাকি?
তুই পাগল তোর বাপে হো পাগল, পাগল পাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না, হই হই পাগল সারা।
এই বন্ধু, কি রে তুই না আগলে গেছিস? দোস্ত আসলে খুব সরি বুঝলি, ওই সময় খুবই ব্যস্ত আছিলাম, তোরা সাইডে যেতে পারি না। আরে তুই ভালো ভালো লাগা আগলে গেলি
হ্যাঁ, পাগল হলে কি কথা বলতে পারতাম তোর লগে? হ্যাঁ, তোরা বড় পাগল বানালাইছিস।
না?
আমার আব্বা আমার পাগল বানাইছে।
তোর কেন হাগল বানালি তোর আব্বা?
আমার আব্বা আমারে এই যে ছয় মাস দড়ি দেয়া শিকল দিয়া বাইন্দা রাখছিল। আমি মেন্টালি প্রেসারে পাগল হয়ে গেছি। কে লেগে পাগল বানাইছে জানাস? হ্যাঁ, ভালোবাসার অপরাধে। এই বেটা, প্রেম করা কি অপরাধ?
না
আমি কি ভালোবাসা নাই আমার জীবনে? আমি কি একজনের ভালোবাসতে পারি না?
অবশ্যই না।
এলে কি আমার ছয় মাস বেঁধে রাখবো? আমার বাপ আর আমার বন্ধুর বাপ দুজন মিলে আমার ধরে লইছে।
আচ্ছা বুঝছি তুই হাগল হস না, তোর বান্ধি রাখছে ভালোবাসার অপরাধে, প্রেমের অপরাধে নাকি? কিন্তু তোর এই লেবাস কিনলে আর তোরা তো ব্যাট ফুট লইয়া করস, কি সমস্যা কি?
আমি চিন্তা করছি মানুষের জীবন লয়ে আর খেলবো না, এন থেকে ব্যাট আর বল, ব্যাট বল খেলবো।
আচ্ছা তাহলে চল দুই বন্ধু মিলি একটা হাগল লগে একটা বল খেলে দেখলাম কেমন হয়, বুঝছিস কি মারস কেমন মানে একটা টেস্ট করলাম।
আবার তুই পাগল গেছিস?
না মানে পাগল বানানো হয়েছে, তোর বানানো হয়েছে তা।
পাগল গেছিস আমার?
আর দোস্ত কি রে বন্ধু, ওরে আসলে হাগল
পাগল গেছিস আমার?
এ হাগল
পাগল গেছিস।
হাগল।
কত বড় সাহস, আমার আবার পাগল? হ্যাঁ, একটা দিমু। তোরা আমার অসুস্থ বানায় লাইতেছিস, তোরা পাগল বানায় লাইতেছিস।
এত যেহেতু ভালোবাসোস তাহলে গিয়ে বলতে কষ্ট কি? গিয়ে বলে ফেল I love you.
আরে যা, এবার বলা যায় নাকি?
আরে বাবা, তুই আমার সামনে ট্রাই কর।
বলি হ্যাঁ, I love you.
এই ফৈনির ঘর ফৈনি, প্রেম পুরুষ হয়ে গেছে না তোর আজকে? প্রেম প্রেম একেল খারাপ। হ্যাঁ, আপনি কই যেতেছেন?
সাত সকালে পাগলের পাল্লায় পড়লাম। কি বলবে বলো?
হ্যাঁ, আপনি আমার পাগল কন কে? আমি কি পাগল নাকি? হ্যাঁ, আমি কি পাগলের মতন কথা কই নাকি? পাগলকে এত সুন্দর করে কথা কইতে পারে? আপনার মতে তো প্রেম করা নিষেধ, মহাপাপ, অপরাধ। আপনার লেগে আমি পালাই যেতে পারি নাই। আপনি আর আমার আব্বা দুইজন মিলে আমার ধরে লইছেন, তারপর রিমান্ডে লইছেন, ছয় মাস বাইন্ধা রাখছেন। আর এখন যে আপনার বাসার সামনে প্রেম প্রীতি চলতেছে, এটা আপনি চোখে দেন না, আপনার চোখ নাই না, আপনি অন্ধ। এটার বিচার কি করবেন আপনি? হ্যাঁ, কথা কি খারাপ কইছি?
আরে পাগল পাগলের মতন থাকো, এগুলো তুমি বুঝবে না তো, তোমার মাথায় সমস্যা আছে, বুঝেছো?
হ্যাঁ, উচিত কথা কইলি তো পাগল, সত্যি কথা তো বাত নাই। হ্যাঁ, এই সমাজে যদি সবাই পাগলের মতন বুঝতে হইতো, তাইলে আর এই সমাজে তো অশান্তি থাকতো না। জ্ঞানী গোমাতা কথা কইলাইছ তাই না? আপনারা কি কন, কথা কি খারাপ কইছি? এই এদিকে এই, যা যা, আরে যা যা, আ যা।
মা, আমি না পড়ে গিয়ে অনেক ব্যথা পাইছি।
না, অনেক ব্যথা পাসনি, আমি দেখেছি।
কি তুমি
তোর বাবা এই ল্যাপটপটা আমার হাতে দিয়ে বলল যে তুই ছাদে এক পায়ে ঠিক মতো দাঁড়িয়ে আছিস কিনা সেটা খেয়াল রাখতে। আমি কিন্তু সব দেখেছি।
কি দেখছো?
দেখলাম তুই পড়ে গেলি, তারপর মেয়েটা তোকে টেনে তুলল। আমার তো মনে হচ্ছিল আমি বাংলা সিনেমা দেখছি। পার্থক্য শুধু এইটা যে সেখানে নায়ক নায়িকাকে টেনে তোলে, এখানে তার উল্টোটা হয়েছে।
মা, তুমি ছেলে জিনিস কেমন দেখছো?
খুব বেশি কিছু সিরিয়াস হলে আমি দেখতাম না, বন্ধ করে দিতাম, কিন্তু লিমিটের মধ্যে ছিল সেজন্য দেখেছি।
তো মা তুমিও না।
আচ্ছা তুই বয় বয়, আমি তোর জন্য চা বানিয়ে আনছি।
না, আমি।